নমস্কার বন্ধুরা, Rokey Kitchen-এর তরফ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আবার একটা রেসিপি আপনাদের মাঝখানে শেয়ার করতে চলেছি, সেটা হচ্ছে তালের বড়া। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। এখানে একটা আমি বড় সাইজের কালো তাল নিয়েছি। এটা প্রথমে ছাড়িয়ে তারপরে তালের শাঁসটা বের করে নেব, তারপরে কিভাবে তালের বড়াটা বানাবো সেটা আপনাদের মাঝখানে শেয়ার করব। তালটা এই যে চাচার পরে কিন্তু এই যে শাঁসটা বেরিয়েছে এতটা পরিমাণে। এখন তালের বড়া বানানোর জন্য যে যে উপকরণ দরকার সেটা আপনাদের মাঝখানে শেয়ার করছি। প্রথমেই নিয়ে নিয়েছি একটা স্টিলের গামলার মধ্যে আটা। আপনারা আটার বদলেও কিন্তু ময়দা ব্যবহার করতে পারেন। এখন এক এক করে উপকরণ মেশাচ্ছি। প্রথমেই দিয়ে দিচ্ছি আটার মধ্যে পরিমাণ মতো লবণ, আর একটু লাগবে। দিয়ে দিচ্ছি এখানে 100 গ্রাম আমুল দুধ। দিয়ে দেব কুড়িয়ে রাখা এক বাটি নারকেল। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। যে যেরকম তালের বড়া মিষ্টি খাবে সেই অনুযায়ী কিন্তু চিনিটা ব্যবহার করতে হবে। আমি 3 মুঠো মতো চিনি ব্যবহার করলাম, পরে চেক করে দেখা হবে যে আর একটু লাগবে কিনা। এখন দিয়ে দেবো এর মধ্যে তালের পেস্ট। পুরোটা দিলাম না, লাগলে দেব। আর দিয়ে দেবো এখানে কলা। এই কলাটা কিন্তু অবশ্যই আপনারা এই তালের বড়ায় দেবেন, কারণ এই কলাটা দিলে কিন্তু তালের বড়া খুব সফট হয় আর ভীষণ ভালো লাগেও খেতে। তো দিয়ে দিচ্ছি কলা। এখানে 4টে কলা ব্যবহার করলাম। এবার সবগুলো উপকরণ আমি একসাথে মেখে নেব। ভালোভাবে কিন্তু সবগুলো উপকরণ আমি মেখে নিয়েছি। আর এখানে কিন্তু আমি কোনো জল ব্যবহার করিনি, কলা আর এখানে তালের যে ব্যাটারটা ছিল সেটাতেই কিন্তু এটা ভালোভাবে মাখা হয়ে গেছে। অনেকক্ষণ ধরেই কিন্তু মেখে নিলাম। এখন আমি এটা সাইডে রাখার কোনো দরকার নেই, সাথে সাথেই এখন আমি ভেজে নেব তালের বড়াগুলো। তালের বড়াগুলো ভাজার জন্য ওভেনে কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি বেশ কিছুটা সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি তালের বড়াগুলো ছেড়ে। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর ঠিক যেরকমভাবে আজকে তালের বড়াটা বানানো দেখালাম এরকমভাবে অবশ্যই ট্রাই করবেন। আশা করি ভীষণ ভীষণ ভালো লাগবে।
বড়াগুলো একটু নেড়ে দিচ্ছি। খুব সুন্দরভাবে কিন্তু তালের বড়াগুলো ফুলেছে। উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেব। উল্টে পাল্টে ভালোভাবে কিন্তু আমি তালের বড়াগুলো ভেজে নিয়েছি। আর খুব সুন্দরভাবে যেরকম ফুলেছে এরকম কিন্তু খুব নরম। আমি এই যে দেখিয়ে দিচ্ছি, একটু কলা দেওয়ার ফলে কিন্তু ফুলে উঠেছে আর নরম হয়েছে। তো এখন তুলে নিচ্ছি একটা প্লেটে। যেগুলো ভাজতে বাকি আছে সেমভাবে ভেজে নেব। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।